Good morning বন্ধুরা, welcome back to my channel Ananya's Family. তো এখন বাজে সকাল 9:30। দেখো মাম্মাম ঘুম থেকে উঠে আমার কোলে শুয়েছিল এতক্ষণ, আর এখন মাকে ভিডিও করা দেখে টুক করে কোলে উঠে বসে গেল। তো আমি উঠেছি 8টার দিকে, উঠে ঘরের টুকটাক কাজকর্মগুলো করে চাটা খেয়ে তারপরে মাম্মামকে ডাকলাম। আজকে একটু দেরি করেই ডাকলাম, কারণ আজকে মাম্মামের স্কুল নেই। মাম্মামের স্কুল আজকে প্যারেন্টস টিচার মিটিং আছে, তার জন্য আমাকে 11:30টার দিকে যেতে হবে। তো ওই জন্য আমার মাটাকে আজকে আর সকাল সকাল ডেকে ডিস্টার্ব করিনি। তো কাকুর কাছে আজকে মাছ আনতে দিয়েছি। আমি আজকে আর বাজারে যাবো না, কারণ শুধু মাছ আনার জন্য আর বাজারে গিয়ে কোনো লাভ নেই, আর স্কুলেও যেতে হবে। তো ওই জন্য কাকুর কাছেই মাছটা আনতে দিলাম। তো কাকু মাছটা নিয়ে আসলে মাছটা রান্না করবো। আর সকালবেলা এখনও মামামের ব্রেকফাস্ট হয়নি, মামাম এখনও ব্রাশও করেনি, তো এগুলো করে তারপরে 11:30টার দিকে বেরোবো। তো চলো তোমাদের সাথে আবার একটুখানি পরে কথা বলছি, এদিকের কাজগুলো একটু গুছিয়ে নিই।
Hi guys, good morning. সকালটা খুব ভালোই আছে। সকাল থেকে দেখলাম ভালো বৃষ্টি হলো, এখন বৃষ্টি নেই, আকাশে মেঘলা ওয়েদার। ওয়েদারটা খুব ভালো লাগছে। আর সবথেকে বড় কথা, বাইরে কাশফুল দেখতে পেয়ে খুব মনটা খুব ভালো লাগলো।
তো বন্ধুরা তোমরা দেখো আমরা ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি, আর মামামের জন্য ম্যাগি আর আমার জন্য হচ্ছে বাটার টোস্ট। আর আমার বাটার টোস্টটা আমি করে নিই, ওটা কাকিমা আমাকে করে দিয়েছে। আর এই দেখো মাম্মাম কি করছে,
কি মা, কি করছো?
কাজ করছি।
কাটি করছো?
তো বন্ধুরা তোমাদের দাদা ট্রেন থেকে তোমাদের জন্য একটু ভিডিও করে পাঠিয়েছে, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো বন্ধুরা দেখো আমি আর আমার মাম্মাম এখন টোটো করে মাম্মামের স্কুলে যাচ্ছি। আর মাম্মাম দেখো আমাকে কেমন জাপটে ধরে বসে আছে। আর এই দেখো এইসব অ্যাক্টিভিটিগুলো আজকে মামামের স্কুল থেকে দিয়েছে। তো মামাম দেখো কড়াই নিয়ে একদম বসে আছে অ্যালফাবেট রান্না করার জন্য। তো আর মামাম আজকে যেহেতু স্কুলে আমি গেছিলাম, তো মামাম আজকে ভীষণ হ্যাপি। স্কুলে মা ছিল, সে যে কি আনন্দ করছে, আমি ম্যাডামদের সাথে কথা বলবো কি, ও আমাকে ঘিরে যে এত আনন্দ করছে, আমাকে নিয়ে এটা দেখাচ্ছে সেটা দেখাচ্ছে। তো দেখো বন্ধুরা লাঞ্চে আমি কি খাচ্ছি, এই যে কালকের একটু চিকেন আছে আর ভাত আর একটুখানি কাঁচা পেঁয়াজ নিয়ে নিয়েছি, ব্যাস। তো এখন দেখো ঘড়িতে কটা বাজে, এখন বাজে 3:30। খেয়ে তারপরে আমি স্নান করব। আর এই দেখো এই যে বাদবাকি এই অ্যাক্টিভিটিগুলো মামামের স্কুল থেকে দিয়েছিল, তো এইগুলো এখন সন্ধ্যাবেলা মামাম করবে। আর এই কড়াইয়ের মতো দেখেছো অ্যালফাবেটগুলো দিয়ে রান্না করেছে।
কি করবো?
তো দেখো চারিদিকে খাটের কি অবস্থা, মানে সেই দুপুরে স্কুল থেকে আসার থেকে এইগুলো নিয়েই পড়ে আছে, এগুলো ছাড়া এখন আর কিচ্ছু করা যাবে না।
বলতে হবে। সরে যাও সরে যাও, বলতে দাও।
আমাকে বসতে দাও।
কি হয়েছে? কি কি এনেছে দিদুন? ইস, ফুটি আর কি কিন্ডার জয় কে এনেছে এগুলো মা? হ্যাঁ, আমার গুড্ডু কই জিজ্ঞাসা করো, কোথায় নিয়ে যাচ্ছিস? কি করবে বুঝতে পারছো না, সব পছন্দের জিনিস। হ্যাঁ কি রে, কোথায় রাখবি ওগুলো? হ্যাঁ ওখানে রাখ।
ফুটি দেবা, ওটা কি?
যা যা, আমারটা দে। আগে ছিল না তোমার, আবার নিয়ে আসলো?
হ্যাঁ আগে ছিল তো, ভুলে গেছো? কথা বলো, হাই করো।
কি কথা বলো? হাই সন্টু,
দিদুনের কাছে যাও, দিদুনের কোলে ওঠো,
আয় আয় আয়, দরজা দিয়ে আয়।
দিদুনের কোলে ওঠো, দিদুনের কোলে ওঠো।
এসো আমার কাছে এসো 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 এসো,
যাও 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 যাও,
কি হলো? আয়,
যাও দিদুনের কোলে ওঠো,
এই হাত পা দিয়ে। হ্যাঁ
বসো।
ওরে বাবা,
তো বন্ধুরা দেখো আমরা রেডি হয়ে গেছি, আর এখন আমরা সবাই মিলে কোথায় যাবো মাম্মা? স্টার বল, তাই তো?
আমি
কার সাথে যাবি? দিদুনের সাথে। এখন মামা কোথায় যাবে? তো চলো স্টার বলে নিয়ে যাই তোমাদের সবাইকে।
তো দেখো আমরা টোটো করে স্টার মলের দিকে যাচ্ছি। আর মা তো আসতেই পারতো না, ভাইয়ের হাত ভেঙে গেছে, তাও ভাই বললো যে সামলে নেবে, তাই মা এসছে। আর মা না আসলে মানে এই দুদিন তো আমি রাত্রে একদমই ঘুমাতে পারিনি, মানে একা একা আমি জীবনে কোনোদিনও থাকিনি, এই ফার্স্ট টাইম একা না, তাও ছোট্ট এই মিষ্টি আমার মাটা সাথে আছে বলে আমার একটু ভয়টা কম লাগছিল, একা হলে তো আমি থাকতেই পারতাম না। তো বাড়িতে গেলাম না শুধুমাত্র মামামের স্কুলটার জন্য, 7 দিন স্কুল কামাই গেলে ও আর স্কুল যেতেই চাইবে না, এমনিই স্কুল যেতে চায় না। তো ওই জন্য মা আর কি আসলো দুদিনের জন্য, মা আবার থাকবে না, মা আবার বিশ্বকর্মা পুজোর দিনই কি তার আগের দিনই হয়তো বাড়ি চলে যাবে। তো মাকে স্টার মলটা ঘুরিয়ে দেখাচ্ছে আমার মেয়ে, তোমরা দেখো মাকে হাত ধরে ধরে নিয়ে দেখাচ্ছে। মা স্টার মলে কোনোদিনও আসেনি, ফার্স্ট টাইম মা স্টার মলে আসলো। আর একটা মল আছে বারাসাতে, ওইটাতে মা আগে গেছে। তো ওই দেখো দিদুনের হাত ধরে ধরে ঘুরে বেড়াচ্ছে।
যাবো তো, চলো যাবো তো।
আরে দিদুন ওর সাথে যদি একটু দৌড়াদৌড়ি করতে পারে তাহলে ও খুশি হয়, কিন্তু আমার মায়ের শরীরটা যেহেতু খারাপ সেহেতু ওর সাথে অত দৌড়াদৌড়ি করতে পারে না।
চেঁচাচ্ছ কেন? এই তো যাচ্ছি, চলো।
ওর ঠাম্মি ওর দাদু আসলে কি আমার বাবা আসলে ওরা দৌড়াদৌড়ি করতে পারে তো খুব খুশি হয়। ও চাই দিদুন ওর সাথে একটুখানি দৌড়াদৌড়ি করুক, একটু ছোঁয়াছুঁয়ি খেলুক ওর সাথে, ওর সাথে ছাদে গিয়ে একটুখানি দৌড়াদৌড়ি করুক। তো এইদিকে দেখো কি করছে, এখন গেম জোনে এসে এখন গেম খেলছে। কিন্তু আমি আজকে কার্ডটা আনবো ভেবেছিলাম, কিন্তু আমি কার্ডটা ভুল করে বাড়িতে রেখেই চলে এসেছি। তো সেটা আমি পরে বাড়ি এসে বুঝতে পারলাম। আমি তো স্টার মলে ভাবছি যে কার্ডটা মনে হয় আমার হারিয়ে গেছে, তো কার্ডটা তখন খুঁজে পাচ্ছিলাম না। তারপরে বাড়ি এসে দেখি যে টেবিলের ওপরে কার্ডটা রয়ে গেছে। তো ভাগ্যিস মাম্মাম মানে সেইভাবে গেম খেলার জন্য বায়না করেনি, ও এমনি একটুখানি এটা ওটা নাড়িয়ে টাড়িয়ে ঘুরে টুরে তারপরে চলে আসলো। আর মা তো এগুলো ফার্স্ট টাইম দেখছে, আগে তো কখনো গেম জোন দেখেনি, মা তো পুরো অবাক হয়ে দেখছে যে ব্যাপারগুলো কি।
কোথায় চলে গেছে দেখো।
তো আমরা এখন চলে এসেছি ফুড কোর্টে কিছু খাওয়ার জন্য। তো মা আর সেরকম কিছুই পছন্দ হলো না, তো লাস্টে মা বললো যে ছোলে ভাটুরে খাবে। তো এইরকম একটা বিগ সাইজের ছোলে ভাটুরে, এটা তো একা একজনের পক্ষে খাওয়া সম্ভব না, ওই জন্য একটাই ছোলে ভাটুরে নিয়েছিলাম, নিয়ে দুজনে আমি আর মা ভাগ করে খেয়েছিলাম। তো দেখো ছোলে ভাটুরেটা দারুণ টেস্টি ছিল। আর এইরকম বড় ছোলে ভাটুরে আমি স্টার মল ছাড়া আর কোথাও খাইনি, অন্য জায়গায় আমি ছোটো ছোটো সাইজের দুটো তিনটে খেয়েছি, কিন্তু এরকম খাইনি। আর আমার মাম্মাম দেখো লিফটের মধ্যে কেমন নাচানাচি শুরু করে দিয়েছে। মাম্মাম তো এখন খুব খুশি, মাম্মাম তো বাড়িই যেতে চাইছে না। আর মাকে বলেছি চলো স্পেন্সারে গিয়ে কিছু কেনাকাটা করে আসি, কিছু সেরকম কেনাকাটা করা ছিল না, তো দু একটা জিনিস আর কি আসলাম বলে নিলাম। তো মা দেখো ঠেলে ঠেলে মামামকে নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা এখন তো বাড়ি চলে এসে খাওয়া দাওয়া সব কমপ্লিট। আজকে রাত্রিবেলা শুধু সিদ্ধ ভাতই করা হয়েছে অল্প করে, আর মামাম একটুখানি দুধ ভাত খেয়েছে। তো মামাম দেখো এখন দিদুনের সাথে কেমন ঝগড়া করছে, তোমরা একটু দেখো।
কোথায় যাবে? কোথায় যাবো? কোথায় যাবো? কোথায় যাবে? এখানে থাক, থাক মা, দিদুন এখানে থাক। এ কি বদমাইশি! ওই ঘুমাও তুমি ওই ঘরে তাহলে।
তো দেখলে আমার মাটা কেমন দুষ্টু, দিদুনকে ওই ঘরে পাঠিয়ে দিল ঘুমাতে। কালকে আর পরশু দিন যেহেতু আমার সাথে একা ঘুমিয়েছে, আজকে আর কাউকে আমাদের সাথে ঘুমাতে দেবে না।
হাত সরা, আটকে দে, আটকে দে।
তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের দাদা এখনও গোয়ায় পৌঁছায়নি, কালকে সকালে গোয়ায় পৌঁছাবে।
তাই তো।
তো চলো এখনকার মতো টাটা, সবাইকে গুড নাইট।